How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to my another video. তো আমি আজকে টাউন হল 12-র নতুন আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেছি। ওকে, তো বন্ধুরা আমাদের বেসের মধ্যে বুস্ট অপটিক্যাল নেই, আমরা বেসটাকে চেঞ্জ করি। তো বন্ধুরা আজ আমি তোমাদেরকে দেখাবো, মানে এত দিন পর আমাদের ড্রাগন ফেস্টিভ্যাল, ঠিক আছে, ড্রাগন ফেস্টিভ্যাল মানে এটা চলে যাওয়ার সময় হয়ে গেছে, তারপরও আমরা এখন সবে নতুন আর্মি Attack করছি, মানে নতুন যে ড্রাগনটা পেয়েছি সেইগুলোকে আমরা এখন Attack করছি নতুন, ঠিক আছে। তো কী করবো আর, আমি অ্যাকচুয়ালি ইচ্ছা করে করছিলাম না, তো অতটা বেশি ভালো না, অনেকেই অনেক রকম ভিডিও বানিয়েছে দেখেছি আমি, ঠিক আছে, তো সেটা নিয়ে তো ব্যাপার নয়। তো এদিকে আমাদের কিংকে কিন্তু আমরা আপডেট দিয়েছি, ঠিক আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ, এবং আমাদের 5টা ভিডিও পুরোপুরি কাজ করছে। তো আমরা এই হচ্ছে আমাদের আর্মি রেডি করেছি আমরা এইভাবেই, ঠিক আছে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে অ্যাটাকে চলে যাবো। আর অ্যাটাকে যাওয়ার আগে সবাইকে আরেকটা কথা বলো, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে, ঠিক আছে। আর একটা সবথেকে বড় কথা এটাই যে আমার 90% সাবস্ক্রাইব বন্ধুরা ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ, কারণ দেখো আমার 1000টা সাবস্ক্রাইবার মুখে আমি এসে আটকে আছি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সাবস্ক্রাইব করো খুব তাড়াতাড়ি। আর চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা অ্যাটাকের মধ্যে চলে যাই। পেয়েছি মোটামুটি আমার এখানে অনেকটা ভালো লুট, ঠিক আছে, আমার মতোই বলতে গেলে অ্যাকচুয়ালি নতুন বেস দেখে মনে হচ্ছে যত সম্ভব যে টাউন হল 11 থেকে 12-তে এসছে, সেম টু সেম ওরকমই বেস, ঠিক আছে। এইদিকে একটা এক্সবো আপডেট চলছে এবং ইনফিনো টাওয়ার একটা আপডেট চলছে, ঠিক আছে, সিঙ্গেল মাল্টি ইনফিনোর ভিতরে দুটো রয়েছে। ওকে, তো এই বেসটার মধ্যে আমরা অ্যাটাকটা করবো। চলো কোন সাইডে অ্যাটাকটা করলে বেশি ভালো হবে সেটা আমরা দেখে নেবো। আর আমরা এখানে কুইনের সঙ্গে, আর এই কুইনের অ্যাবিলিটিটা আমরা চেঞ্জ করতে ভুলে গেছি, ঠিক আছে, অসুবিধা নেই, তাও আমরা চেষ্টা করছি যে এখান থেকে কীভাবে থ্রি স্টারটা বের করা যায়, কোন সাইড দিয়ে অ্যাটাকটা করলে বেশি সুবিধা হয় আমাদের জন্য সেটা বলো। তো এই সাইড দিয়ে অ্যাটাকটা করি, চলো এই সাইড দিয়ে আমরা অ্যাটাকটা করে দিয়েছি। ফানেল ক্রিয়েট করার জন্য এইভাবে ড্রাগন দিয়ে দেবো, জাস্ট মধ্যিখান থেকে পুরোপুরি আর্মি আমরা একসঙ্গে দেবো, ওকে, যাতে আরে এয়ার সুইপারটা একটু ঝামেলা করতে পারে, তো অসুবিধা নেই, তাও আমরা চেষ্টা করছি অন্যরকমভাবে অ্যাটাকটা করার। যে আমরা ইগলের সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করি, ঠিক আছে, চলো ইগলের সাইড দিয়ে অ্যাটাকটা মেন শুরু করি, তার জন্য আমাদের একটু সুবিধা হবে। আমরা এদিকে ওয়ার্ডেনকেও দিয়ে দিচ্ছি, ওয়ার্ডেনের সঙ্গে অ্যাবিলিটিটা ঠিক আছে রেড জেমের, ঠিক আছে, শুধুমাত্র একটাই আমাদের ভুল হয়েছে এটাই। তো দেখাই যাক শেষ পর্যন্ত। ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে এখানে আমরা একটা জেম ইউজ করে দিলাম, আরে সরি আমরা রেজ স্পেল ইউজ করে দিলাম একটা। চলো সুন্দর মতো আমাদের অ্যাটাকটা যাচ্ছে, এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। আমাদের এদিকে স্টোন স্লেমার কিন্তু ভালো একটা ড্যামেজ দিচ্ছে ওই সাইডে, ঠিক আছে। আর এই ইয়ার সুপারগুলোকে না মারতে পারলে কিন্তু অনেকটা বেশি সমস্যা হবে। ইয়ার সুপার বন্ধুরা হাওয়া দিয়ে দিয়ে আমাদের ড্রাগনকে অন্য সাইডের রাস্তা দেখিয়ে দিচ্ছে। আমরা এখানে আরও একটা রেজ স্পেল ইউজ করে দিয়েছি।
চলো সুন্দর মতো একটা ফ্রিজ ইউজ করে দিই এখানে, ব্যাস সুন্দর মতো হয়ে গেছে আমাদের। এটা আরেকটা ফ্রিজ ইউজ করতে হবে এবং রেজ স্পেল ইউজ করতে হবে, আবার একটা ফ্রিজ স্পেল ইউজ করতে হবে সুন্দর মতো। নাইস, চলো ঠিকঠাকই তো আছে অ্যাটাকের। আরে यार অ্যাটাকটা কোন দিক দিয়ে কোথায় চলে গেল বুঝতে পারছি না। এখানে আরেকটা ফ্রিজ ইউজ করে দিই, দেখাই যাক। আরে এখানে তো ভ্যালু আসবেই না আর, একটু ড্রাগনটা শেষ, কারণ অনেকগুলোই ওখানে ড্যামেজ অনেকটা বেশি। তো আমাদের কিং নেই, কিং থাকলে এই ভ্যালুটা হয়তো চলে আসতে পারতো, ঠিক আছে। তো একটা মাত্র ফ্রিজ আমরা রেখেছি, তো ফ্রিজটাকে আমরা ইউজ করবো ওয়ার্ডেনের কাছে, দেখা যাক যে এখান থেকে কতটা ভ্যালু নিতে পারছি আর, ঠিক আছে। একটাই মাত্র ড্রাগন রয়েছে আমাদের জন্য। চলো সুন্দর মতো, আরে দেখো দেখো টাউন হলটাই ফ্রিজ হয়নি, তো ঠিক আছে দেখা যাক কী হচ্ছে শেষ পর্যন্ত। নাইস, চলো টাইমও শেষ, আমাদের অ্যাটাকও শেষ। ওকে, তো বন্ধুরা নতুন আর্মি অ্যাটাকটা আমরা অতটা বেশি করতে পারলাম না ভালো, ঠিক আছে। তো আরও একটা রাউন্ডে অ্যাটাকের আর্মি রেডি, আমরা সেমভাবে আবার ডোনেট নিয়ে নেবো, নিয়ে আমরা সেমভাবে আরেকটা অ্যাটাকে চলে যাব। তো বন্ধুরা এখানে এই লুট অনেকটা ভালো, তো এখানে যদি অ্যাটাকটা করি কী হয় জানি না। চলো আমরা এনিমি কুইনের সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করে দিই, আর এ সাইডে একটা ড্রাগন দিয়ে ফানেল ক্রিয়েট করে ফেলি আগে, সব থেকে বেশি সুবিধা হবে আমাদের জন্য। ওকে, কুইনের অ্যাবিলিটিটা এখানে রানিং দিয়ে দিলাম যাতে এনিমি কুইনটাকে নিয়ে নিতে পারে, ঠিক আছে। ওয়ার্ডেনকে দিয়ে দিই, চলো বেলুনগুলোকে দিয়ে দিই, স্টোন স্লেমার দিয়ে দিলাম, নাইস। ওকে, ওয়ার্ডেন অ্যাবিলিটিটা একসঙ্গে ইউজ করে দিই এবং একটা রেজ স্পেল এবং ফ্রিজ স্পেল। চলো এই এয়ার সুইপারটা ঝামেলা করছে, এয়ার সুইপারটাকে দিয়ে দিয়েছি, খতম। আবারও এয়ার সুইপার, ওয়েট, আমরা ফ্রিজ স্পেলটা এখন ভালোভাবেই সেভাবে ইউজ করতে হবে যাতে আমাদের জন্য উপকার হয়। আবার ফ্রিজ স্পেল ইউজ করে দেবো। চলো সুন্দর মতো আমাদের অ্যাটাক চলে এসছে, ফ্রিজ স্পেল। চলো দেখাই যাক এই অ্যাটাকটা কী হচ্ছে শেষ পর্যন্ত। লুটটা আমরা অনেক ভালো করেছি, একটা রেজ স্পেল ইউজ করি। ওয়ার্ডেন এখানে শেষ আমাদের, তার জন্য রেজ স্পেলটা লাগবে এখানে একটু কাজে। সুন্দর যাচ্ছে আমাদের অ্যাটাক। তো এই অ্যাটাকটার ভ্যালুটা অনেকটা বেশি ভালো এসছে, ঠিক আছে। ইলেকট্রো ড্রাগন রয়েছে এবং ড্রাগনও রয়েছে, নাইস নাইস।
একটা ড্রাগন শেষ। চলো সুন্দর মতো ইয়ার ডিফেন্সটা শেষ হয়েছে, কিন্তু এখানটায় ভ্যালুটা কী আসবে জানি না, তাও ঠিকঠাকই আছে। ওকে, এখানটায় একটাই মাত্র ড্রাগন রয়েছে, সে কি করবে বুঝতে পারছি না, 3 স্টারটা আনতে পারবে কি না তাও জানি না, তো দেখা যাক শেষ পর্যন্ত। ওকে, 98% কমপ্লিট। কারণ কি, আরে বাপরে, এখানে একটা রয়ে গেছে আমাদের, আর ওখানে আর একটা এক্সবু। তো কি অবস্থা বন্ধুরা, আর একটা কীভাবে ফেল হয়ে গেল, টাইম ফেল, ঠিক আছে। তো নেক্সট আমরা আবারও নতুন আর্মি আবারও বসিয়ে দিই, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তাদের সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব চ্যানেল সদস্য হবে ভাই।